Hello what's up guys, welcome to my YouTube channel. আজকে আপনাদের জন্য নিয়ে আসি নতুন একটা ইনকাম সাইট। আপনারা চাইলে এখান থেকে 200 থেকে 300 টাকা ডেইলি উইথড্র দিতে পারবেন। আপনাদের প্রথমে আমি উইথড্র প্রুফটা দেখাই দিচ্ছি। এই যে লিঙ্ক থেকে আপনারা অ্যাকাউন্ট খুলতে পারবেন। প্রথমে আপনাদের উইথড্র প্রুফটা দেখাই দিই। এই যে এখান থেকে আমি দেখতে পাচ্ছেন উইথড্র ডিটেলসে এই যে 244 টাকা উইথড্র দিয়েছি আমি। আপনারা চাইলে আমার বিকাশের SMSও দেখতে পারেন। এই যে দেখতে পারেন এখান থেকে আমি 244 টাকা উইথড্র দিয়েছি। আপনাদের জন্য ইনকাম সাইটটা কিভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন সেটা আপনাদের দেখাই দিচ্ছি। আপনারা প্রথমে আমার গ্রুপে আসবেন, গ্রুপের থেকে এই লিঙ্কটাতে ক্লিক করবেন। এই লিঙ্কটাতে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা ইংলিশ সিলেক্ট করবেন এবং এখান থেকে log in now A select করবেন। Log in now A select করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা প্রথমে আপনাদের নাম্বারটা দিবেন। এই দেখতে পাচ্ছেন আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। নাম্বারটা দেওয়ার পর আপনাদের একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা পরবর্তীতে কনফার্ম করবেন। পাসওয়ার্ডটা কনফার্ম করার পর আপনারা এখান থেকে রেজিস্টার নাওয়ে ক্লিক করবেন। এই যে আমি রেজিস্টার নাওয়ে ক্লিক করলাম। রেজিস্টার নাওয়ে ক্লিক করার পরে আপনারা এখান থেকে নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবেন। আমি এই যে নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করছি, আপনারা দেখতে পাচ্ছেন। লগ ইন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। কাজ করার জন্য আপনারা এখান থেকে এই যে এখান থেকে এখানে এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম আসবে। এরকম আসার পরে আপনারা অবটেইন QR code এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে 91 একটা লেখা থাকবে, এটা আপনারা কেটে দিয়ে 880 থেকে শুরু করবেন। 880 দেওয়ার পরে আপনাদের নাম্বারটা দিবেন। নাম্বারটা দেওয়ার পরে এই যে আমি আমার নাম্বারটা দিচ্ছি। নাম্বারটা দেওয়ার পর আপনারা গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করার পর আপনারা এখান থেকে কপি করবেন। আপনারা এই যে এখান থেকে এই যে কপি অপশন দেখছেন, এখানে ক্লিক করে কপিটা করে নেবেন। কপি করার পরে আপনাদের চলে যাবেন আপনাদের হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে আপনারা থ্রি ডটে ক্লিক করে দেখবেন লিঙ্ক ডিভাইস। আমার এটা হোয়াটসঅ্যাপ বিজনেস, তাই এরকম আসছে, আপনাদের সামনে অন্যরকম আসবে। আপনারা লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। লিঙ্ক ডিভাইসে ক্লিক করবে আপনার ফোনের পাসওয়ার্ডটা দেওয়ার পরে এর এখানে নিচে দেখবেন link with phone number. Link with phone নাম্বারটা দেওয়ার পরে যেটা কপি করে নিয়েছেন সেটা এখানে পেস্ট করলে আপনাদের হোয়াটসঅ্যাপটা ওখানে লগ ইন হয়ে যাবে।
এখানে কিছুটা ওয়েট করতে হবে। তারপরে আপনারা এখানে একটা নাম দিবেন, আমি আমার যে কোনো নাম দিচ্ছি। আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে এরকম কোনো অপশন আসবে না, এটা হোয়াটসঅ্যাপ বিজনেস তাই এরকম আসতেছে। আসার পরে আপনারা চলে যাবেন টেলিগ্রামে। টেলিগ্রামে যাওয়ার পরে এখানে কন্টিনিউ দেখতে পারবেন, এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর নাম্বারটা অ্যাড হয়ে যাবে। আপনারা সিম্পলি এখান থেকে ডান পাশের অপশনটাতে ক্লিক করবেন। এখানে অন্যান্য বোনাস আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বোনাস, আপনারা খুব সহজেই অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন। যে আপনারা রিফার করেও টাকা ইনকাম করতে পারবেন। এখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে বাউন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার, এখান থেকে আপনাদের নাম্বারটা দেখতে পারবেন। এই যে আমার নাম্বারটা দেখতে পারলেন আপনারা। আপনারা কিভাবে বিকাশ নগদ অ্যাড করবেন আমি আপনাদের দেখা দিচ্ছি। এখান থেকে উপরে উইথড্র অপশনটাতে ক্লিক করবেন। উইথড্র অপশনটাতে ক্লিক করার পরে ব্যাংক কার্ডে ক্লিক করবেন। ব্যাংক কার্ডে ক্লিক করার পরে আপনারা নিচে দেখবেন যে অ্যাড ব্যাংক, এখান থেকে অ্যাড ব্যাংকে ক্লিক করবেন। অ্যাড ব্যাংকে ক্লিক করার পরে বাংলাদেশ লেখা আছে, এটাতে বাংলাদেশ দিয়ে সাবমিট করে দিবেন। আমি সাবমিট করে দিয়েছি। এখান থেকে আপনারা বিকাশ বা নগদ, আমি বিকাশটা দিচ্ছি। এখান থেকে উপরে আপনাদের নামটা দিবেন, এই যে আমি আমার নামটা দিলাম। এখান থেকে নিচে আপনাদের বিকাশ বা নগদ নাম্বার এখানে দিবেন। আমি আমার বিকাশটা দিয়ে দিচ্ছি। এখান থেকে দেওয়ার পর এখান থেকে আপনারা সেভ করবেন। সেভ করার পর নাম্বারটা অ্যাড হয়ে যাবে। অ্যাড হওয়ার পরে আপনাদের যখন অ্যাকাউন্টে ব্যালেন্স আসবে তখন আপনারা এখান থেকে এগুলো অপশানে ক্লিক করে উইথড্র দিতে পারবেন। এখানে 220-এ ক্লিক করে নিচে উইথড্র অপশানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টে 1 থেকে 2 ঘন্টার ভিতর টাকা এসে যাবে। আপনারা অন্যান্য কাজের জন্য এই আমার গ্রুপে জয়েন করতে পারেন। জয়েন করার লিঙ্ক কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে থাকবে। এই যে এটা অন্য একটা সাইট, এখান থেকেও আপনারা ইনকাম করতে পারবেন। এখান থেকে আমি অনেকবার পেমেন্ট নিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। এই যে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন অনেক অনেক পেমেন্ট নিয়েছি আমি, 244 করে দুইবার, 236 একবার পেমেন্ট নিয়েছি। আপনারা কমেন্ট বক্স থেকে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন, আমি অন্যান্য কাজের লিঙ্ক এখানে দিয়ে থাকি। এই যে এটা আমার টেলিগ্রামের ইউজার, আপনারা চাইলে।